আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলটি নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আমি আগে আমার নিজের সম্পর্কে কিছু বলি। আমি গাজীপুরে একটা জব করি, পাশাপাশি একটা দোকান আছে, সেখানে আমি ভ্যারাইটিস পণ্য সেল করি বা অনলাইনে কাজ করি। পাশাপাশি পশু পাখিটা আমার শখের, পশু পাখিকে আমি খুব ভালোবাসি। এর কারণে শখের থেকে আর কি বাড়তি ইনকামের জন্য এই হাঁস মুরগিগুলো করলাম। তো আসলে সব কিছু করলে তার লাভ ক্ষতি চিন্তা করা যায় না, সেহেতু আমি তিরিশটা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিনছিলাম। তো সেখানে চার পাঁচ মাস, পাঁচ ছয় মাস ওভার হয়ে গেছে, কিন্তু সেখান থেকে আমি কোনো ডিম পাইনি। আর তুলনামূলকভাবে বাচ্চাগুলোও খুব একটা বড় হয়নি। কারণ হলো আমি বাচ্চাগুলো নিয়েছিলাম হকারদের কাছ থেকে। আসলে হকাররা সাধারণত যে বাচ্চাগুলো সেল করে এরা রিজেক্ট বাচ্চাগুলাই সেল করে। তাই আমি বলতে চাই যে যারা হাঁসের বাচ্চা কিনতে চান তারা অবশ্যই হকারদের কাছ থেকে কোনো বাচ্চা কিনবেন না।
এই এদিকে এদিকে
আর দেখেন এই চীন হাঁস, এই চীন হাঁসগুলো দেখেন, এই হাঁসের আর খাকি ক্যাম্বেল হাঁসগুলা প্রায় সেম সেম বয়সের, কিন্তু দেখেন আমার চীন হাঁসগুলা প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন হয়ে গেছে।
এ বাসায় তোমরা
আর খাকি ক্যাম্বেল হাঁসগুলো দেখেন এখন অনেক দেখা যায় ছোটই রয়েছে। এই জন্য কোনো কিছু আসলে পালার আগে আগে বুঝতে হবে যে কোনটা পারলে আপনার লাভবান হবেন বা কোনটা পারলে আপনার ক্ষতিগ্রস্ত হবেন। আমার হাঁস মুরগি এবং মুরগিকে আমি এত আদর যত্ন করি এবং ভালোবাসি, দেখেন আমার হাতের থেকে খাবারগুলো এরা খুব আনন্দ সহিত খাইতেছে। আসলে পশু পাখি যদি পালন করেন, হাঁস মুরগির প্রতি ভালোবাসা থাকতে হবে, আগেই লাভ ক্ষতির চিন্তা করা যাবে না। তো হয়তোবা আমি খাকি ক্যাম্বেল হাঁস তিরিশটা কিনছি, সেখানে হয়তোবা আমি কিছুটা ক্ষতিগ্রস্ত আছি, কিন্তু এভরিথিং দেখেন আমার এই হাঁসগুলা, এই মুরগিগুলা দেখেন একদম সুস্থ আছে এবং ওয়েটও ভালো আসছে। আমি এখন এই হাঁসের দিক থেকে যে লসটা খেয়েছি সাধারণত আমার বোঝার কারণে, আমি যদি হাঁসের বাচ্চাগুলো কোনো ভালো হ্যাচারির থেকে নিতাম তাহলে আমি এই ক্ষতিগ্রস্ত হইতাম না।
এদিকে।
আমি শুধু বাচ্চা কেনার কারণে বাচ্চাটা আমি ভালো বাচ্চা কিনতে পারি নাই বিধায় আমি হাঁসে লস খেয়েছি। আর দ্বিতীয় কথা হলো, যারা হাঁস পালার চিন্তা ভাবনা করেন এরা অবশ্যই মানে জমি মানে চকের পাশাপাশি বাড়ি থাকলে হাঁস পালন করতে পারেন। তাছাড়া যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে যাবেন, আসলে এরা হাঁস থেকে লাভ করা অনেক কঠিন হয়ে যাবে। তাই আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।